আজকে অ্যাকচুয়ালি আমরা একটা ব্লাড ডোনেশনের ক্যাম্প আমরা আজকে আয়োজন করেছি, যারা স্বেচ্ছায় রক্তদান করবেন। তো প্রধানত আমাদের ডিএম অফিসের যারা অফিসার এবং কর্মচারীবৃন্দ আছেন, ওনারা ভলান্টারিলি মোটামুটি 25 জনের মতো আমাদের কাছে নাম লিপিবদ্ধ করিয়েছে। তো আমাদের এটা এখনও কন্টিনিউ চলছে। এখন পর্যন্ত প্রায় 11 জন অলরেডি ওনারা রক্তদান করেছেন। তদুপরিও আমরা এই রক্তের যে সমস্যা সারা রাজ্যব্যাপী চলছে, একটু স্ক্যারসিটি চলছে, সেটাকে মোকাবিলা করার জন্য আমাদের খোয়াইয়ের যতগুলি গভর্নমেন্ট অফিস আছে সবগুলিকে নিয়ে আমরা একটা ইয়ারলি ক্যালেন্ডার প্রস্তুত করেছি। যেমন ওই ক্যালেন্ডার ওয়াইজ প্রত্যেকটা অফিসেই অফিসের যারা অফিসার কর্মচারী বৃন্দ আছেন, ওনারা সবাই এই রক্তদান শিবিরে ভলান্টারিলি ওনারা যোগদান করবেন। এবং আমাদের একটা আন্তরিক প্রচেষ্টা হচ্ছে যে এই যে একটা অপ্রতুলতা, সেই অবস্থা থেকে যাতে আমরা উত্তীর্ণ হতে পারি, যাতে আমরা বেরিয়ে আসতে পারি, তার জন্য আমরা সম্যকভাবে সমস্ত ডিপার্টমেন্ট আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি।